ব্যবসা বাণিজ্য, কনস্ট্রাকশনের ব্যবসা আছে, ম্যান পাওয়ারের ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা আছে। আমি রাজনীতি জীবনে ছাত্রদল, যুবদল, পৌর বিএনপি, জেলা বিএনপির দায়িত্ব নিয়েছি। ৩রা নভেম্বর আমাকে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান নীলফামারী সদর আসনে আমাকে ধানের শীষের মনোনীত করেছে। আমি আপনাদের মনোনীত হতে চাই, এই কারণে আমি আপনাদের কাছে এসেছি। আমি আসার পর পরে দেখেন যে আপনাদের কাছে একটা হ্যান্ডবিল আমি পৌঁছে দিয়েছি। এই হ্যান্ডবিলের পিছনে ৩১টি দফা আছে, যে ৩১টি দফা দিয়ে বাংলাদেশ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদের আগামী রাষ্ট্রপতি, আগামী প্রধানমন্ত্রী, আগামী রাষ্ট্রপ্রধান দেশনায়ক তারেক রহমান, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, উনি বাংলাদেশকে বিনির্মাণ করতে চান। আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য উনি লন্ডনে বসে আপনাদের জন্য দীর্ঘদিন চিন্তা ভাবনা করে এই ৩১ দফার আলোকে বাংলাদেশকে সাজাতে চান। আমি এই ৩১ দফার যদি উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ উনি হবেই। আর আমরা যদি ধানের শীষ নিয়ে এখান থেকে ওই মহান সংসদে যেতে পারি, আমার প্রধানমন্ত্রী আপনাদের মাঝে হ্যান্ডবিল দিতে বলেছে, আমি আপনাদেরকে হ্যান্ডবিল দিয়েছি। আমার প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ৩১ দফা আমি আপনাদের কাছে এনে দিতে পারবো না? অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো। কিন্তু আমাকে আপনারা যদি মনোনীত না করে, আমার মার্কাকে মনোনীত না করে প্রধানমন্ত্রী উনি থাকবেন, আর যে কোনো ব্যক্তি গিয়ে কি তার কাছ থেকে কোনো ৩১ দফার কোনো দফা নিয়ে আসতে পারবে? পারবে না। আমাদের নীলফামারীর লোকজন অনেক সহজ সরল লোকজন। আমরা বিগত দিনে ভুল করেছি, আমি ভুলের ব্যাখ্যা দিতে চাই না, আমি কাজ করার অঙ্গীকার করছি। আমাদের ৩১ দফা ২৬ দফাতে প্রতিটি পরিবার, এখানে একটা পরিবার, মায়েরা বোনেরা সকলে এসেছে, প্রতিটি পরিবারের জন্য আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আপনাদেরকে প্রতিটি পরিবারের জন্য একটি করে, বিশেষ করে মায়েদের জন্য, বোনেদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড দিয়েছেন। ফ্যামিলি কার্ড সম্পর্কে জানতে চান? ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ড হলো এমন একটি কার্ড যে আপনি চাকরি করেন, চাকরি করলে প্রতি মাসে আপনি বেতন পাবেন, সে বেতনের পরিমাণ সে চাকরি করার ক্ষেত্রেই তো বেতনের পরিমাণ থাকে। কিন্তু আমাদের এই ফ্যামিলি কার্ড আপনার প্রতিটি ঘরে ঘরে আমরা আপনাদের পৌঁছে দিব। সেই পৌঁছে দেওয়ার ফ্যামিলি কার্ডে আপনি পাবেন প্রতি মাসে একটা ভাতা, সে ভাতার পরিমাণ ৭,০০০ টাকা থেকে তার ঊর্ধ্বে হতে পারে। এটা আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান অঙ্গীকার করেছে। উনি অঙ্গীকার করেছেন আপনাদের স্বাস্থ্য সেবার জন্য, চিকিৎসা সেবার জন্য, আপনাদের